এরপরও একদিন বলেছিলাম যে আমি কোনো কথা বলবো কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার উপরে যদি কোনো আক্রমণ হয়, আমি তখন মুক্তিযোদ্ধা হিসাবে আমার কথা বলতেই হবে, তা না হলে বিবেকের সঙ্গে আমাকে প্রতারণায় সামিল হতে হবে। যে বঙ্গবন্ধুর বাড়িটাকে বুলডোজার দিয়ে গুড়াইয়ে দেওয়া বা পুড়িয়ে দেওয়ার অর্থ হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গুড়িয়ে দেওয়া।
এই সময়ের যে ঘটনাক্রম চলছে, আপনাকে সবাই বলছে যে আপনি এখন মানুষের কথা মানে মানুষ যা ভাবছে, মানুষের অন্তরের ভিতরের যে কথাগুলি প্রতিধ্বনিত হচ্ছে, সে কথাগুলো আপনার কণ্ঠ দিয়ে বেরিয়ে আসছে। সে কারণে অনেকে আপনাকে বলছেন যে আপনি এই সময়ের সাহসী কণ্ঠস্বর, বলিষ্ঠ কণ্ঠস্বর। নিঃসন্দেহে তাই। আজকে আমি আপনার কাছে মানে যে বিষয়গুলি জানতে চাবো, যে আপনি দেখেছেন যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার AKM Nurul হুদাকে যেভাবে করে লাঞ্ছিত অবমানিত করা হয়েছে, এর আগেও একই রকম ঘটনা ঘটেছে। এই মবের যেই তাণ্ডব, এটি কোনোভাবেই লাগাম টানতে পারছে না সরকার। আর সেই সরকারের সঙ্গে বিএনপির কি কোনো সমঝোতা আছে? এবং এই কাজগুলো করেছে বিএনপি। বিএনপির কর্মীরা খালেদা জিয়ার নামে স্লোগান দিয়েছে এবং যেই ব্যক্তি কে এম নুরুল হুদাকে জুতাপেটা করছিলেন, তিনি একজন মিরপুরের একজন ওয়ার্ড কমিটির নেতা।
আপনাকে ধন্যবাদ এই কারণে যে আজকে একটা বিশেষ সময়ে আপনি আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন, সেই কারণে আপনাকে এবং আপনার প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি। আর বাংলাদেশের মানুষকে আমার সালাম জানাচ্ছি, যারা বিদেশে বসে শুনছেন তাদেরকেও আসসালামু আলাইকুম। আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, আসলে আমি চিন্তা করেছিলাম কিছুদিন আমি কথা বলা থেকে বিরত থেকে দেখব যে কি হয় বাংলাদেশে, কারণ আমাদের দল একটা অবস্থানে গিয়েছে, সেই অবস্থান থেকে তারা কিছু কথা বলছেন, তারা কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছেন। সেই প্রেক্ষাপটে যেহেতু আমি একটা দল করি, আমি এটা খুব সচেতনভাবে এবং গভীরভাবে লক্ষ্য করছিলাম যে সম্ভবত আমাদের দলের সঙ্গে ইউনূস সাহেবের যে কথাবার্তা বা বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে আমি বুঝতে পেরেছি, বলবো না, আমি জানতে পেরেছি। এটা পরে একটু অপেক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু আমি বিবেক আমাকে দংশন করবে। আমি কালকে যে ঘটনাটি দেখলাম, কালকে বা পরশু বোধ হয়, এটা বাংলাদেশে আমি বারবার বলছিলাম, যা শুরু হয়েছে এইটা কোনো দেশে, কোনো সভ্য মানুষের দেশে সামান্যতম মানবাধিকার যেখানে আছে সেই সব দেশে এই ধরনের কাণ্ড হয়েছে বলে আমার জানা নেই। এটা তো চলছে প্রথমে 5ই আগস্টের কিছুদিন পরেই, 5ই আগস্ট কেন্দ্রিক যারা নেতৃত্ব দিয়েছিল তাদের চেহারাগুলো মানুষের কাছে সুস্পষ্টভাবে প্রতিভাত হতে শুরু করল এবং সেইখান থেকে দেখা গেল মব জাস্টিস শুরু হয়েছে। সমস্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙে ফেলা এবং সবচেয়ে বড় অপরাধ হলো 7 জন বীর শ্রেষ্ঠের ভাস্কর্য বিভিন্ন জায়গায় ভেঙে ফেলে মাটিতে পা দিয়ে মোড়ানো এবং আগুন দিয়ে পুড়ে দেওয়া। যেদিন বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো এবং তার বাড়ি যেদিন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, আমার কাছে মনে হয়েছিল মানুষ বাংলাদেশে, আমার যত মানুষের কাছে দেখা হয়েছে, যত মুক্তিযোদ্ধার কাছে, শত শত মুক্তিযোদ্ধা আমাকে ফোন করে, হাজার হাজার মুক্তিযোদ্ধা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করে এবং করছে। প্রত্যেকের একটা মারাত্মক ধরনের অন্তরের কান্না হলো যে বঙ্গবন্ধুর বাড়িটাকে বুলডোজার দিয়ে গুড়াইয়ে দেওয়া বা পুড়িয়ে দেওয়ার অর্থ হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গুড়িয়ে দেওয়া। মুক্তিযোদ্ধারা এখন জুতার পিঠা খাবে, জুতার মালা গলায় দিবে। এইটা শুরু হয়েছে বহুদিন প্রথম 5ই আগস্টের পর থেকে। এই যে আমি বলেছি একটা কালো শক্তি এই দেশে রাষ্ট্র ক্ষমতা চক্রান্তমূলক ভাবে বকলমে দখল করে এই দেশের সমস্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে তারা ধ্বংস করে দিতে চায়। আর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেওয়া শুরু হয়েছিল 14 গ্রাম থেকে, যেখানে ওই কালো শক্তি জামাতের সেই সব নরপশু নরাধমেরা একজন মুক্তিযোদ্ধার গলায় মালা দিয়েছিল। সেটার কোনো প্রতিকার হয়েছে বলে আমার জানা নাই, জনগণ সেটা জানে না। এবং আমি মনে করি যে ওই যে এই নুরুল হুদা সাহেবের গলায় জুতার মালা দেওয়া হয়েছে এবং গালে জুতার বাড়ি দেওয়া হয়েছে, যারা দিয়েছে তাদের পূর্বপুরুষের ইতিহাসটা একটু জানা দরকার। বিশেষ করে ওই ছেলেটা যে আমি দেখলাম, সে যে দলই করুক, কাজে আমি আমার দলকেও বলবো, আমার দল নিশ্চিতভাবে এই ধরনের ঘটনা সমর্থন করে না। এই কারণে করে না, আমি করি না এই কারণে, আমি চাই না দেশের কোনো পরিবর্তন হলে আমার গলায় জুতার মালা পড়ুক।
আমাকে কেউ গালে জুতা দিয়ে বাড়ি দেখ, আমি চাই না এখন যারা সরকার চালাচ্ছে তাদের গলায় জুতার মালা দেওয়া হোক অথবা গালে জুতার বাড়ি দেওয়া হোক। আমি চাই না রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে কারো বাড়িতে আগুন দেওয়া হোক, কারো বাড়িতে বুলডোজার দেওয়া চালানো হোক, কারো বাড়িতে মব ঢুকে তার স্ত্রী পুত্র পরিজনকে হত্যা করা অথবা মারধর করে সমস্ত সম্পদ লুট করা হোক, এটা আমি বাংলাদেশে চাই না, চাই না, চাই না। এতে আমার যা হবে হবে।